এই জাহেলিয়াতের যুগে একটার পর একটার পর একটা চলে আসছে তারা মেয়েদেরকে মাটিতে পুঁতে দিয়েছে সাথে কোনো হিসাব জাহেলিয়াত স্বামী মারা গেলে এক বছর তাকে তাদের অন্যায়ের নেই শোক পালন করতে হবে বাড়ির পিছন দিকে কুড়ে ঘরে জাহেলিয়াত বোখারে মুসলিমের হাদিস স্বামী মারা গেলে হিন্দুরত স্বামী মারা গেলে বাস বিবাহ হবে না বিধবা বিবাহ বাতিল বঙ্কিমচন্দ্র চেষ্টা করে রাজা রামমোহন রহিম রায় চেষ্টা করে খুব একটা সফল হতে পারেনি আজও হয় না হাজারো মেয়ে কম বয়সে মারা গেছে বাপের বাড়িতে আছে ভিক্ষা করে খাচ্ছে তারা এটা গ্রহণ করেনি তারা শিক্ষিত মানুষ নয় তারা মেয়েদের দাম দিতে হবে কিভাবে জানা নাই জানেনি তারা জাহেলিয়াতের যুগে স্বামী মারা গেলে এক বছর বাড়ির পিছন দিকে থাকতে হবে একটা কুড়ে ঘরে তাদেরকে খাবার দেওয়া হতো ওই প্লেটে যে প্লেটে চুলা থেকে ছাই উঠানো হয় ওদেরকে খাবার দেওয়া হতো পানি পানির একজন একটা টিনের প্লেট ময়লা যুক্ত কুড়ি কুষ্ট হলে মানুষকে যেভাবে প্লেট বাসন দিয়ে থাকে সেইভাবে বিধবা নারীকে দেওয়া হতো এক বছর পরে তাদের বৈধ হওয়ার জন্য স্বামী মারা গেছে শোক পালন থেকে পবিত্র হওয়ার জন্য অনেক অনেক সমস্যা ছিল সেই সমস্যাগুলো বোখারিতে উল্লেখ হয়েছে আপনাকে আমি মুখামুখি বলতে লজ্জা পাচ্ছি তাই ছেড়ে দিলাম জাহেলেতের যুগে মেয়েদের দাম দেওয়া হয়নি মহান আল্লাহ বলেন অকারনাফি বইউতে কুননা ওয়ালা তাবাররাজনা তাবারুজাল জাহেলিতুল উলা হে মুসলিম মহিলা তোমরা বাড়িতে থাকো বন্যতার যুগে বর্বরতার যুগে অসভ্যতার যুগে নারীরা যেভাবে যৌবনকে বিক্রি করে বারবার তার পরিচয় দিয়ে রাস্তাঘাটে ঘুরতো সেভাবে ঘোড়না তোমাদের মান সম্মান আছে জাহেলियत কে লক্ষ্য করে আল্লাহ বলছেন আয়দাবুশরাহাতুম বিলুনসা আল্লাহ ওয়াঝুহুম সদওয়াহ কদীম জাহেলিতের যুগে যদি কোনো মেয়ে জন্ম নিত তাহলে বাপের মুখ কালো হয়ে যেত সে বাড়ি লুকিয়ে থাকতো পাটে বাজারে যেত না মানুষের লজ্জা দিবে সেই জন্য একটা মেয়ে হতে সে চিন্তা করতো সে চিন্তা করতো সে কাহালা হনিন আমি আদৌ সহ ফেরত তোরা অপমান অবস্থায় মেয়ে বাড়িতে রেখে দিব না মাটিতে পুঁতে দিব যদি রেখে দিই অপমান সুনিশ্চিত আর যদি পুঁতে দিই বালাই চলে গেল তাই তারা নিজে হাতে মেয়েকে মাটিতে পুঁতে দিত কায়েস ইবনে সাবেদ নিজে বলছেন ওয়া আদ্দ সামানিয়া বানাতিন লি আমি আমার আটটা মেয়েকে নিজে হাতে মাটিতে পুঁতে দিয়েছি আল্লাহ রাসুলের সামনে এসে বিবরণ দিচ্ছেন এর নাম জাহেলিয়ত সুন্দর করে গর্ত খুঁড়েছে গর্ত খুঁড়ে সুন্দর করে মেয়েকে সাজিয়ে নিয়ে গেছে সাজিয়ে নিয়ে যাওয়ার পরে মেয়েকে বলছে আমি দেখো তো নিচে কি তখন মেয়ে তো বাপের সাথে আছে যেমন নিচে দেখতে গেছে তেমন মেয়েকে ধাক্কা দিয়ে গর্তে ফেলে দিয়েছে আবদুর রাজ সাহেব এটা হয় কি করে আজো আপনার হবে এটাই সহজ আপনার জন্য কি বলেন আপনি আমরা আজকে মেয়েকে এভাবে মাটিতে পুঁতে দিতে পারবো হ্যাঁ অবশ্যই পারবেন বলি আপনাকে আপনি আপনার মেয়েকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছেন টাকা-বসা খরচ করছেন বারবার জিজ্ঞাসা করছেন আম্মু কেমনছো টাকা লাগলে বলিও তোমার ভাইয়ার কাছে নিও এভাবে বলতে বলতে হঠাৎ একদিন শুনছে যে আপনার মেয়ে ও মদ ঘরের সাথে চলে গেছে তখন আপনি বলছেন যে তোকে করলাম তোকে জবে করব তোকে যদি পাই তো টুকরা টুকরো করে করত নদীতে ভাসিয়ে দেব এখনই তো একটু চুমা দিচ্ছিলেন আপনি আর টাকা পাঠাচ্ছিলেন এখন

একটু উনিশ বিশ সালে আপনি মেয়েকে ত্যাজ্যপুত্র করে তাকে জবে করে করত নদীতে ভাসিয়ে দিতে যাচ্ছেন এটাই ছিল তাদের কাছে সমস্যা মেয়েরা নিজেরা সম্মান নিতে পারেনি বেগম রকে যেভাবে মেয়েদের অপমান করেছে তাই তো রংপুর জেলার মহিলা আবারও বই লিখলেন কেন হব অব রোদ ঠিক সেভাবে মহিলারা নিজে নিজে জাতির কাছ থেকে সম্মান হারিয়ে মাটিতে মিশে গিয়ে ইহুদি খ্রিস্টানদের নীতিতে পরিণত ইহুদি খ্রিস্টানদের অপমান গ্রহণ করতে চায় স্কিন পায়ে যেমন পরে জাতিকে অঙ্গ প্রত্যঙ্গ দেখে শিক্ষা প্রমাণ করতে চায় যেটা বন্যতা যেটা বর্বরতা যেটা অসভ্যতা যেটা কুকুর শ্রীগালের চরিত্র সেটাই পছন্দ করে আপনার কারণে আপনি বাপ হওয়াটাই অভিশাপ আপনার মতো বাপকে আমি কোনোদিন বাপ বলে স্বীকৃতি দিনে আমি বলেছি আপনি চাচা বলেছি আপনি সদবাপ আমি একথা খুব ভালোভাবে জানি যে আপনি সত্যই বাপ এটা আমি খুব ভালোভাবে জানি আপনি সত্য নাই কিন্তু আপনার স্বভাবের কারণে আপনার দুশ্চরিত্রের কারণে আপনার শিক্ষার অভাবের কারণে আপনার বোকামির কারণে আপনি আপনার মেয়েকে এইভাবে ধ্বংস করেছেন তাই তো রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না এক রাজনাথ মিনার নিশায় পুরুষের বেশ নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না আর আপনি যাবেন না আপনি যে ওই মেয়ের বাপ

মায়ের মতো বড় শত্রু আর কে নেই মাটির ওপরে সবচেয়ে খারাপ মানুষ এটাই মাঠ হচ্ছে আল্লাহর নবী বলছেন সবচেয়ে বড় হারাম হচ্ছে মায়ের অবাধ্য চলা দুই মানাবাহা দিন অবলম্বন করা তিন অদল বানাত মাটিতে পুঁতে দেওয়া মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া হতো তার নাম জাহেলিয়ত উপেক্ষা করে আল্লাহর নবী যা বললেন আল্লাহর নবী যা করলেন লম্বা আলোচনার সংক্ষিপ্ত আপাতত এখানে শুরু করি আল্লাহর নবী যা বললেন এটা আগে বলি তারপর আল্লাহর নবী যা করলেন এটা পরে বলি জাহেলিয়া দূর করার জন্য তিনি যা বললেন তাতে তিনি বললেন পৃথিবীর মানুষ শুনে রেখো আলা জারিয়া তাইনে

আল্লাহর নবীর সাথে থাকা জান্নাতে অতীব কঠিন কাজ একজন সাহাবী সন্ধ্যা আল্লাহর রসুলের সামনে একটা মেশাকার পানি নিয়ে যে দিলেন তাহলে আসলে খুশি হয়ে গেলেন বেশ ভালো তো তুমি বুদ্ধি রাখো তুমি সালমা সে তুমি আমার কাছে কিছু চাও যা চাইবে তোমার মন চাই সেটাই চাও তখন সাহাবি বলছেন আশ আল্লাকা মোরা ফাকা থাকা জান্নাত জান্নাতে আপনার সাথে থাকতে চাই বলেন তখন আল্লাহর রাসূল বলেন না এর দিকে না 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 এটা না এটা না এটা না অন্যটা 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 বলো তখন সাহাবী বলছিলেন ও আযাকা এটাই চাই তখন আল্লাহর রাসূল বলেন আয় নিবে কাসরাতি সিজুদ তাহলে আমাকে তাহাজ্জুদ করে সহযোগিতা করো রাতে তাহাজ্জুদ না পড়ে আমার সাথে জান্নাতে থাকা যাবে না নিয়মিত রাতে তাহার করে জান্নাতে রবির সাথে থাকা যায় এ ব্যাপারে তিনি বলেছেন তিনি বলেন দুইটা মেয়ের যদি কেউ লালন পালন করে তাহলে আমি আর সেই পিতায় একসাথে জান্নাতে এভাবে থাকবো তখন তিনি তর্জনী এবং মধ্যম আঙ্গুল দুটি জমা করে দিলেন এইখানে আর একটা কথা আছে তিনি বলেছেন মানালা না কেউ যদি এতিমের লালন পালন করে সেই ব্যক্তি আর আমি জান্নাতে এইভাবে থাকবো তখনও তিনি তর্জনী এবং মধ্যমা ইশারা করে দেখালেন তবে দুইটার মধ্যে একটু ফাঁকা রাখলেন এতিমের লালন পালন করলে আমার সাথে থাকা যাবে তবে একবারই সাথে নয় এই যে হাদিস বুখারি মুসলিম কেউ যদি দুইটি মেয়ের লালন পালন করে তোর সেই পিতা আর এক সাথে তিনি বলেন পৃথিবীর মানুষ শুনে রেখো আলা আলাস থালাসা বানাতিন কেউ যদি তিনটি মেয়ের লালন পালন করে ফা আল্লা মাহন্না লালন পালন মানে ফাল্লা মাহন্না তাকে বিদ্যা শিখিয়ে দেয় ওয়াদ্দাবাহুুননা তাকে সষ্টে চার সিখিয়ে দেয় আক্কাসাহুুননা তাকে কাপড় পরিধানের ব্যবস্থা করে দেয় তার ওয়া আকলা হুননা ওর ব্যবস্থা করে দেয় তাহলে হলে কোন্য লাহু চিত্রান আয়ামালকে আমামিনান নারে বিচারের মাঠে ওই মেয়ে তিনটি বাপকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জাহান্নাম থেকে অন্তরাল হয়ে যাবে ওইদিকে থাকবে জাহান্নাম এইদিকে থাকবে পিতার মধ্যে থাকবে তিনটা মেয়ে মেয়ে তিনটি আল্লাহকে বলবে আমার পিতাকে আগে জান্নাতে দিন তারপরে কোনো কথা একবারে শক্তভাবে বেঁকে বসবে যতক্ষণ পর্যন্ত তিনটি মেয়ের পিতা জান্নাতে যাবে না ততক্ষণ পর্যন্ত মেয়ে তিনটি সেখান থেকে সরে যাবে না অন্তরাল হয়ে আছে এদিক আছে আছে পিতার মধ্যে আছে মেয়েরা দশটা ছেলে লালন পালন করলে এক পয়সা লাভ হবে কথা বলেননি মোহাম্মদ তো ছেলেকে পড়াবেন শিক্ষা দিবেন কেন জন্ম দিয়েছেন এই জন্য যদি শিক্ষা না দেন এখন যা পাপ করবে সব আপনার যা পাপ করবে সব আপনার ছেলে বলছে যে আমার বয়স তিরিশ পঁয়ত্রিশ বছর তবু আমার বাপ বিবাদ দেয় না তখন আমি নির্বাহের জেনার সাথে থাকি যত জেনা আছে সব পাপ আপনার যত মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে আপনার ছেলে চক্ষু ঠান্ডা করছে কলিজা ঠান্ডা করছে মন ঠান্ডা করছে সব পাপ আপনার আল্লাহ রসুল বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখ আমার উম্মতের উপরে আমি আশঙ্কা করে গেলাম গোপন পাপের মোবাইলে মানুষ এইভাবে গোপন পাপ করবে এটা রাসুল সাল্লাহ সাল্লাম জানতেন না তবে তিনি বলে যাচ্ছেন আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটা আমার আশঙ্কা বাপ ওই ঘরে ল্যাংটা মেয়ে দেখছে মা এই ঘরে ল্যাংটা মেয়ে দেখছে তুমি এই ঘরে ল্যাংটা মেয়ে দেখছো তোমার বোন ওই ঘরে মেয়ে ল্যাংটা মেয়ে দেখছে এক বাড়িতে সব ঘরে ঘরে সব ল্যাংটা মেয়ে নেস্ত আসতো সবাই ব্যস্ত আর তোমার বাপ বৃদ্ধ হয়ে গেছে সেটা একটু বলি তোমার বাপ তাহার যুগ পড়তে উঠে আব্দুল সাহেব চাপ দিয়েছে তখন রাত তিনটায় উঠেছে সুন্দর করে উঁচু করেছে উঁচু করার পরে বলছে আচ্ছা একটু টিভিতে কি আছে দেখি তো যেমন টিভি চালু করেছে বিশাল আকৃতি ল্যাংটা মেয়ে চলে এসছে কোথায় যে তাহার যুগ দেওয়া এই চরিত্র তোমার বাপের এই চরিত্র তোমার দোকানে বসে বসে তোমার বাপ ঘন্টার ঘন্টা সময় কাটাই এসার সালাত আদায় করতে গিয়ে মাথায় টুপি পড়ে মাথায় দিয়ে দোকানে বসে থাকে দোকানে নাচে তোমার বাপ এখন বলুক যে আমি ভালো মানুষ আল্লাহর নবী এসার সালাতের পরে কথা বলাকে ঘৃণা করতেন আল্লাহর নবী এসার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন হাদিস বোখারি মুসলিম আমি বলেছি বাড়িতে কৃষি ডায়ুবের মত করে মারশালা জারি করে রাখতে হবে কারপু রাত দশটার পরে কেউ এখানে জেগে থাকতে পারবে না এই বাড়িতে রাত দশটার পরে কথা বলা নিষিদ্ধ পড়াশোনা ব্যতীত এটা ঘোষণা থাকবে বাড়িতে তাহলে দশটায় ঘুমিয়ে গেছে পাঁচ ঘন্টা তাহলে কতটা বাজলো তিনটেয় তিনটায় আপনি উঠে যান আপনার ছেলে উঠে যাবে নিজ নিজ ঘরে দেরিকাতশালা কাদাই করে আল্লাহকে বলবে যে তুমি আমাকে দেশের সবচেয়ে বড় শিক্ষিত করে দাও তার তো রহমতের অভাব নেই তুমি আমাকে বগুড়া শহর একটা জমির ব্যবস্থা করে দাও তুমি আমার এই ভ্যানটা ভেঙে গেছে একটা নতুন ভ্যানের ব্যবস্থা করে দাও যা বলতে চাই এখনি বলতে হবে এটাই সময় জীবনে কিছু করতে না পারলে অন্তত এই সময়ে কিছু বলেন চারটা কাজ মনে রাখবেন এক পঁচাত্তর সালাপ দুই হালাল রুজি তিন কোরআন তেলাপ চার জীবনের জন্য জন্য হারাম হারাম চিরদিনের যেখানে বসে আছে সেখানে বসবেন না যদি আজকে আব্দুর রহমানের আব্দুর রহিমের বক্তব্যের পরে আমাদের বক্তব্য চলে না তারপরে আমি যেহেতু এসেছি কেমনে ফিরে যাই এটা একটা কেমন কেমন লাগে তাই আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি আমিও চাচ্ছিলাম যে যা হয়েছে হয়েছে সালাম দিয়ে চলে যাই আব্দুল্লাহ কি বলেছে আমি তখন শুনিনি আমি আপনার কাছে যেটা বলছি আপনি আমার দিনী ভাই দিনী বোন নিজের ছেলে মেয়ের জন্য যেমন বলেন আবদুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিম তাদের জন্য বলবেন আল্লাহ যেন তাদের খিদমত কবুল করেন বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন

এটা আল্লাহ রসুল মুখে বলেছেন মেয়েদের দাম আল্লাহ রসুল নিজে মুখে দিচ্ছেন যা হেলিয়ত উপেক্ষা করে আপনি দেখুন আমি শিষ্টাচার বলতেই যে হাদিসটা রহ বলে থাকি সেটা একটু শুনিয়ে রাখে বসো একটু থামো বিরক্ত হচ্ছে কেন আমি তো তোমার জন্য এসেছি কষ্ট করে আমি কয়েক মিনিট পরই কথা শেষ করব ইনশাআল্লাহ তুমি একটু ধৈর্যের পরিচয় দিবা দয়া করে কোনো কাজ দেখায় না এখন আর এত দীর্ঘ সময় অপেক্ষা করছি আমি তোমার জন্যই সম্মানিত দিনী ভাই বোন জাবের রাজিয়াল্লাহ তালান বলছেন রাসুলের সাথে যুদ্ধ করে আসছিলাম যুদ্ধে আমিও শরিক হয়েছিলাম রাসুলের সাথে মদিনায় ঢুকবো আল্লাহ রাসুল বলেন এখানে সবাই থামো থাকো সকালে বাড়ি যাব। আমি যা বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি এই ছেলেরা তোমরা যারা দাওয়ায়াল আল্লাহর জন্য আদায় করতে চাচ্ছিলে এক মিনিট দাওয়ায়াল আল্লাহ আমি এক মিনিট এই ছেলে শোনো আমি মসজিদ বাসা থেকে বের হয়ে মসজিদের দিকে যাই রাজশাহীতে তো দেখি গাড়ির গায়ে লেখা আছে দাওয়া আল্লাহ তো আমি বুঝতে পারিনি আচ্ছা দাওয়া এলাল্লাহ কি জিনিস তো কয়েকদিন দেখার পরে একদিন বলছে আব্বু আব্দুল্লাহকে আব্বু আর দাওয়া এলাল এটা কি তখন আমাকে বলছে আব্বু আপনাকে তো আমি প্রায় তিরিশ বছর যাবত দাওয়াত দিতে দেখলাম আর আমিও দেশ বিদেশ মোটামুটি ভালোই ঘুরলাম তাতে দেখছি যে আমরা হচ্ছি ইহুদি খ্রিস্টানদের দাস দাসী নইলে আমরা যারা বাংলাদেশি ইঞ্জিনিয়ার তারা হলাম পদ্মা সেতুর লেবার আর ওরা হলো পরিচালক টাকা আমাদের সবকিছু ওদের তো নিজেকে দাস দাসী থেকে মুক্ত করতে হলে কোরআন সুন্দর করে শিক্ষার এবং আকিদে সুন্দর করে সংশোধনের বিকল্প পথ নেই তাই আমি চিন্তা করলাম একবারে সারা বাংলাদেশ জুড়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া আমি সারা বাংলাদেশ জুড়ে মক্ত পরিচালনা করব সে উদ্দেশ্যে জামিয়া সালাফের একটা শাখার নাম দিয়েছি আব্দাওয়াল আল্লাহ আল্লাহর পথে দাওয়াত মসজিদ ভিত্তিক শিক্ষা কার্যক্রম দাওয়াতি কার্যক্রম মসজিদ ভিত্তিক চলবে আপাতত সাড়ে চারশো মসজিদ চালু আছে জামিয়া সালাফের পক্ষ থেকে সাথে সাথে সারা দেশ থেকে মসজিদের এমামেরা ফিরি যাবে ফিরি খাবে ফিরি আসবে ফিরি বই পাবে আবদুল্লাহ লিখা এই সিলেবাসের উপরে চালু করেছে আপনি প্রশিক্ষণে যাবেন খুব উচ্চ মানের শিক্ষক রাখা আছে প্রশিক্ষণের জন্য অনেক টাকা বেতন দিয়ে আপনি ফিরি যাবেন ফ্রি থাকবেন ফিরি আসবেন একমাত্র আপনার মসজিদে

বাংলাদেশে শিক্ষা মানে শিক্ষক গণে আয়াতনে বাংলাদেশের জামিয়া সালাফের সবচেয়ে বড় প্রতিষ্ঠান আয়াতনে রব নারায়ণগঞ্জ প্রায় একশো বিঘা জমির ওপরে